খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে গুগলের মালিকানাধীন প্ল্যাটফর্ম ইউটিউব আগামী উনিশে মার্চ থেকে নামহীন কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে অন্যরকম একটা ব্যবস্থা চালু করেছে। তো আপনারা যারা ইউটিউবার আছেন, ছোট বড় সকলের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা অনলাইন গ্যাম্বলিং যে ওয়েবসাইট বা চ্যানেলগুলো আছে তার থেকে বিরত থাকবেন এবং সতর্ক হবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা এখন থেকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মেনে চ্যানেলস খুলুন। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ, ঠিকই শুনেছেন, আগামী উনিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে নামহীন কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে এরকম সিদ্ধান্ত নিয়েছে ইউটিউব। আরও কঠোর নীতি আরোপ করেছে করতে যাচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মটি। মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে এই ইউটিউব প্ল্যাটফর্মটি। গেল চার মার্চ গুগলের মনিটাইজেশন নামধীন সরি গেল চার মার্চ গুগলের মালিকানাধীন প্ল্যাটফর্ম ইউটিউব বিষয়টি ঘোষণা করেছে। বেশ কিছু নিয়ম বদলে যাবে এই ইউটিউবে, আবার নতুন নিয়মবিধি মেনে চলতে হবে। ইউটিউব জানায় এখন থেকে নতুন নিয়ম শুরু হবে। নাম্বার ওয়ান, ভিডিওতে ইউআরএল বা লিঙ্ক রাখা যাবে না। নাম্বার দুই, ছবিতে বা টেক্সটে লিঙ্ক এমবেড করা যাবে না। নাম্বার তিন, কোনোরকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে শেয়ার করা যাবে না। নাম্বার চার, ভিডিওতে গ্যাম্বলিং উল্লেখ করা যাবে না। নাম্বার পাঁচ, এছাড়া গুগল ও ইউটিউবের অনুমোদন নেই গ্যাম্বলিং ওয়েবসাইট এর নাম উল্লেখ করা যাবে না। যেসব ভিডিওতে বলা নিশ্চিত লাভের প্রলোভন দেখানো হবে সেই ভিডিও একেবারে মুছে দেওয়া হবে, গুগল অ্যাড্রেসের অনুমোদন থাকলেও, এরকম জানিয়েছেন ইউটিউব প্ল্যাটফর্ম। এক কথায় ক্যাসিনো প্ল্যাটফর্মগুলোই আঠারো বছর না হলে এই কন্টেন্ট দেখতে পারবে না। মূলত অনলাইন বেটিং ব্যাপকভাবে বিজ্ঞাপন দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে ইউটিউব। ভিডিও যদি ভালো লাগে তবে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি বলবো সবাই নিয়ম মেনে কাজ করুন এবং ইউটিউবের সাথেই থাকুন এবং টাকা উপার্জন করুন।